আজকে দুই দিন ধরে আমার কাছে প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে যে আপু আপনি যে গাছ লাগিয়েছেন সেই গাছ লাগানোর জন্য মাটিটা কিভাবে তৈরি করেছেন। কিন্তু আমি এটা নিয়ে একটা বড় ভিডিও বানিয়েছি আর সেখানে কিন্তু বিস্তারিত সবকিছু বলে দিয়েছি। কারণ মাটি তৈরি করতে হলে কিন্তু আপনাকে সবকিছু জানতে হবে, কারণ মাটির সাথে কোন সারটা কতটুকু মিলাতে হবে এই পরিমাপটা তো আপনাকে জানতে হবে, তাই না? একটা গাছের জন্য সার যতটা উপকারী, আবার সেই গাছের জন্যই কিন্তু সার ততটাই ক্ষতিকারক যদি আপনি সারের পরিমাপটা না জানেন। তো আমি যতটুকু জানি যে কিভাবে কি করতে হয় না করতে হয় সবকিছুই আজকের ভিডিওতে আমি খুব খোলাসা করে বলে দিব। আর আমি চলে এসেছি আমাদের বাসার পাশে একটা নার্সারি আছে, সেখানেই চলে এসেছি কতগুলো গাছ কেনার জন্য। আমার বেলকনিতে বড় বড় গাছগুলো বেশি রাখা আছে, ছোট গাছের অনেক দরকার, যার জন্য বেলি ফুলের গাছ, তারপর আরও অন্যান্য গাছের চারা আমি এই নার্সারি থেকে কিনেছি। আর আমি এই নার্সারিতে যখন প্রথম প্রথম গাছ কিনেছি ওনারাই কিন্তু আমাকে মাটি টাটি একদম বানিয়ে গাছগুলো সেট আপ করে দিত, আর আমি তখনই কিন্তু শিখে নিয়েছিলাম যে কিভাবে কি করতে হয়। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো তারা আজকের গাছগুলোকে কিভাবে সেট আপ করে দিচ্ছে, তো আপনারা কিন্তু খুব সুন্দরভাবেই জেনে যেতে পারবেন। তার আগে কয়েকটা কথা আমি বলে দিচ্ছি যে যে সকল আপুরা নতুন বাগানি করছেন আপনাদেরকে বলবো, আপনারা প্রথমত ইনডোর প্ল্যান্ট যে গাছগুলো আছে মানে খুবই কম পরিচর্যা করতে হয় সেই ধরনের গাছগুলো নিয়ে আপনারা প্রথমত শুরু করতে পারেন, কারণ এই ধরনের গাছগুলো কিন্তু খুবই কম পরিচর্যা করতে হয়। আর আপনারা এই ধরনের গাছ দিয়ে শুরু করলে দেখা গেছে আস্তে আস্তে গাছের পরিচর্যাগুলো শিখে যাবেন। আমি এখান থেকে অনেকগুলো গাছই আজকে নিয়েছি। আর এই রঙ্গনা পাতাটা দেখতে অনেক সুন্দর লাগছে, আমার কাছে মনে হচ্ছে বেলকনিতে সবুজের মাঝখানে যদি কয়েকটা কালারফুল পাতা রাখা হয় তাহলে কিন্তু দেখতে অনেকটা সৌন্দর্য ফুটে ওঠে। গাছ মোটামুটি নেওয়া শেষ হয়ে গেছে। আর এই নার্সারি থেকেই কিন্তু আমি যতবার গাছ নিয়েছি ঠিক ততবারই এখান থেকে টব নিয়েছি। ওনারা সীমিত লাভে টবগুলো বিক্রি করে থাকে, আর বাজার থেকে বা মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু চড়া দাম দিয়ে কিনতে হয়। এখান থেকে আমি সারও কিনেছি আর টবও কিনেছি। আর কিভাবে মাটিটা প্রসেসিং করবে এখনই আপনাদেরকে দেখানো হবে। আরও একটা কথা বলে দিচ্ছি, যে সকল আপুরা নতুন বাগানই করতে চাচ্ছেন তারা যখন নার্সারিতে গাছ কিনবে তখন কিন্তু তাদের কাছ থেকে গাছের পরিচর্যাটা শিখে নেবেন। তাদের কাছে জিজ্ঞেস করলে কিন্তু তারা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে যে কিভাবে কোন গাছের পরিচর্যাটা করতে হয়, কিভাবে মাটি মিলাতে হয়। আর এই যে দেখেন আমরা কিন্তু মাটি সেট আপ করার জন্য চলেও এসেছি। উনি কিন্তু প্রথমত এই টবগুলোকে ছিদ্র করে নিয়েছে। আর আর মাটির সঙ্গে এখন কালো রঙের যেটা মেশাচ্ছে সেটা হচ্ছে গিয়ে ভার্মি কম্পোস্ট, আর এখন যেটা মেশাচ্ছে সেটা হচ্ছে গিয়ে কোকোপিট। আর এই কোকোপিট হচ্ছে গিয়ে আপনি যখন গাছের গোড়ায় পানি দিবেন সেই পানিটাকে কিন্তু এই কোকোপিটটা শোষণ করে নেয়, যার জন্য এই কোকোপিটটা মাটির সাথে মেশানো হয়। আর ভার্মি কম্পোস্ট সারটা মাটিতে মেশালে দেখা গেছে মাটিটা খুব সহজে পচে যায় না, মাটিটা খুব ভালো থাকে। আর মাটি ভালো থাকলে কিন্তু আপনার গাছটাও ভালো থাকবে, গাছের পাতাগুলো সবুজও থাকবে, একদম সতেজ। আর আরও একটা সার আছে যেটার নাম হচ্ছে ড্যাপ সার। ড্যাপ সারটা আপনারা তখনই ব্যবহার করবেন যখন দেখবেন আপনাদের গাছে কোনো রকম সবজি হচ্ছে না বা ফুল দিচ্ছে না, তখনই ড্যাপ সারটা ব্যবহার করবেন। আর ড্যাপ সারটা ব্যবহার করার নিয়ম হচ্ছে বারো ইঞ্চি টবে ড্যাপ সার তো দানা দানা থাকে, তাহলে আপনি সেক্ষেত্রে ছয় থেকে সাতটা বা আটটা দানার মতো নিতে পারেন। আর এই সমস্ত সারগুলো আপনারা নার্সারিতে পেয়ে যাবেন অথবা কোনো বাজারের ভিতরে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো আপুরা সবাই ক্লিয়ার হয়ে গেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।